আল্লাহর আলী হজরত মালিক ইবনে দিনাত মদিনা মুনাওয়ারায় গেলেন নবীর রওজা মুবারক জিয়ারত করা শেষ হয়ে গেল আর নবীর রওজা মুবারক জিয়ারত করে মসজিদে নববীর সামনে যখন জামিনের মধ্যে শুয়ে পড়ল ঘুমের ঘরে স্বপ্নে দেখে কে যেন সব সে বলে মালে এই বছর যারা হজ করেছে সবার হজ কবুল হয়েছে একজন ব্যক্তির হজ আমার কবুল করে না এবার মালে কেবতে দিনার সজাগ হয়ে গেল এবার চিন্তিত হয়ে গেল হাজার হাজার মানুষ হজ করেছে আল্লাহ বলছে সবার হজ কবুল হয়েছে একজন ব্যক্তির হজ কবুল হয় নাই ওই ব্যক্তি যদি আমি মালিক ইবনে দিনার হই আমার কপাল বড় খারাপ আবার কানতে কানতে জমিনের মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়েছে ঘুমের ঘরে সবচেয়ে দেখে কে যেন এসে বলে মালেকে রে তোমার হজ আল্লাহ কবুল করছে সমস্ত মানুষের হজ কবুল করছে যেই ব্যক্তির হজ আল্লাহ কবুল করে নাই ওই ব্যক্তি হলো একজন আল্লাহর বান্দা হারুন ইবনে সমর কান্দি এই ব্যক্তির হজ আল্লাহ কবুল করে নাই

মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি আর মালিক ইবনে দিনা লোকদেরকে জিজ্ঞেস করতে লাগলো মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামে কাউকে চিনো কয় হ্যাঁ কোথায় থাকে দিনের বেলা গাছের নিচে বসে আল্লাহকে ডাকে রাত হলে আল্লাহর খানে কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ে একটানা চল্লিশ বছর

আল্লাহর বন্ধু যারা হয় আল্লাহর প্রেমিক যারা হয় তাদের ক্ষমতা আর সাধারণ মানুষের ক্ষমতার আকাশ পাতাল ব্যবধান আল্লাহ করে দেয় আল্লাহ কয়ালু তোমরা যে আমল করো আমল হইলো গুফনাবাদত কিছু কিছু আমল আছে প্রকাশ্যে দেখায় কিছু কিছু আমল হইল গোপনে নামাজ পড়বেন রাত্রে তিনটা বাজে কেউ দেখবে না দেখবে শুধু কে আল্লাহ রাত্রে দুইটা বাজে ওইটা আল্লাহর জিকির করবেন দুনিয়ার কোন মানুষ দেখবে না দেখবে আমার আল্লাহ আল্লাহ কয় তোমরা যে আমল কর ওই আমল আমি আল্লাহ দেখি ও রসুল হু আমার রসুল দেখে ওয়াল মিন আমার মমিন বান্দারাও দেখে বেলায় আ আসিলেন দিনের নবী আমার আসিলেন দিনের নবী মুরশিদ কে না পাইলে কি আর পাবি ও মুরশিদ পথ দেখায় আমি যে পথে চিনি না কো সঙ্গে কইরা না মুরশিরে পথ দেখায় দাও মুরশিদর পদপদ শর্ত ওই পথ আপনাকে দেখাবে যে পথ অনুসরণের মাধ্যমে আমার মদিনার নবীকে আপনি পাবেন মদিনার নবীকে যদি রাজি খুশি করতে পারার আমার আল্লাহ কয় মাইয়াতির রাসূলা ফকদাত আল্লাহ আমার হাবিবকে খুশি করতে পারলে আমার হাবিবের অনুসরণ করলে আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে আল্লাহ তোমার অনুসরণ তোমার হাবিবের অনুসরণ এই হাবিবের অনুসরণ করলে লাভ হবে কি আল্লাহ কয় ফাউলা ইকামাল্লাজিনা যারা আমি আল্লাহর পক্ষ থেকে নেয়ামতপ্রাপ্ত বান্দা হয়েছে তাদের মধ্যে মিনান নবীয়্যিন নবীগণ সিদ্দিকীনগণ শুহাদাই কেরামগণ

নবী মোদের জান মোদের প্রাণ নবী মোদের জান নবী মোদের প্রাণ ওরে নবীজিকে না দেখিলে নবীজিকে না দেখিলে বাছনা পড়ান নবী মোদের জান নবী মোদের প্রা নবী মোদের জান নবী মোদের প্রাণ এই মোহাম্মদ ইবনে হারুন কান্দি কত বছর নামাজ পড়ে কত বছর চল্লিশ বছর নামাজ পড়ে হস করে আল্লাহ হস কবুল করে না মালে কেবনে দিনার যায় কয় এ হারুন সমার কান্দিরে কি এমন অন্যায় করেছ রে যে অন্যায়ের কারণে আল্লাহ করে না চোখের পানি আর মাফ ফালাইয়া কেন্দে আল্লাহরে এই চল্লিশ বছর পর্যন্ত আমি হজ করার পরে আপনার মতো একজন আল্লাহর অলি এসে আমাকে জানিয়ে যায় তোমার হজ আল্লাহ কবুল করে নাই আমি এই হতবাগা যে হতবাগা একটা সময় মদ পান করতাম নেশা করতাম একদিন রাত্রে বেলা অনেক বেশি নেশা হয়ে গেল আমি বাড়ির মধ্যে গেলাম আমার মা দুখিনী উনুনের মধ্যে মানি চুলার মধ্যে আগুন দিয়া কি যেন রান্না করতেছিল আমার মা আমাকে একটা ধমক মেরে কথা বলেছিল আমাকে শাসন করেছিল আমি মাতাল অবস্থায় আমার কাছে ভালো লাগে নাই আমার এই হাত দিয়া আমার মায়ের শরীরের মধ্যে আঘাত করতে লাগলাম নাউজুবিল্লাহ বলেন মা চিৎকার মেরে মেরে কানছে আমার মাথার মধ্যে সমস্যা হয়ে গেল আমি মাকে আর বেশি আঘাত করতে লাগলাম এমন অবস্থায় সুলার ভিতর থেকে আগুনটা বের করে আমার মায়ের শরীরটা আমি জ্বালিয়ে দিল আমার স্ত্রী আমার টাইনা নিয়া ঘরের ভিতরে বন্দি করে বাহিরে দিয়ে দরজা লাগিয়ে দিল আমি ভিতরে কেমনে রাত কাটলো জানি না সকাল হয়ে গেল আত্মীয় স্বজনরা সিল্লা সিল্লি ফারাফারি করে আমি শব্দ শুনে দরজার ভিতর থেকে টোকা দিলাম আমি দেখলাম বাহির দিক থেকে বন্ধ আমাকে যখন খুলে দেওয়া হলো আমি আমার স্ত্রী জিজ্ঞেস করি কি হয়েছে আমার স্ত্রী কয় গতকাল রাত্রে আপনি মাতাল অবস্থায় আপনার নিজের মাকে আগুন দিয়ে জ্বালিয়ে মেরে ফেলেছেন নজবিল্লা এই মোহাম্মদ হারুন সবার কান্দি চোখের পানি ছেড়ে কান্দে হায় হায় আমি মাতাল হইয়া কি কাজ করলাম আমার গর্ভবাদী নি মাকে হত্যা করে ফেললাম আ আমি যেই হাত দিয়ে আমার মাকে মারলাম ওই হাতটা আমি রাখার কোনো অধিকার নাই হাতের মধ্যে একটা কুড়াল লইয়া নিজের হাতটারে নিজে কাইটা ফালাইছে আল্লাহ আকবার বলেন অনতপ্ত হয়ে গেল আল্লাহর দরবারে স্ত্রী ডেকে তোমার এই স্বামীর সাথে আমার সংসার করব না স্ত্রী দৌড়াইয়া বাফের বাড়ি চলে গেল এই হারুন সমরকান্দি মক্কা মদিনায় চলে গেল আল্লাহর কাছে মাপ নেওয়ার জন্য আল্লাহ মাফ করে না মোহাম্মদ ইবনে হারুন মালে কান্দি কয় মালিক ইবনে দিনার দেখেন আমার ডাইন হাতটা নাই আমি নিজে কেটে ফেলেছি কিন্তু তারপরেও আল্লাহ আমারে মাফ করে না মালিক ইবনে দিনার আল্লাহর দরবারে হাত তুলেছে মাফুদ গো তুমি তো কোরআনে বলে চললা তাকনাতু মির রহমাতিল্লাহ ফিরোজজন বা জামিয়া তোমার দয়ার কোন শেষ নাই তোমার রহমতের কোন শেষ নাই তোমার কি মায়া লাগে না তুমি তোমার এই বান্দারে মাপ করে দাও এই দোয়া করে এবারে মালিক ইবনে দিনার ঘুমিয়ে গেল ঘুমের মধ্যে এলহাম শুরু হয়ে গেল আমার আল্লাহ এলহামের মাধ্যমে জানিয়ে দিল মালিক রে তুমি হারুন কান্দিরে বলে দিও আমি আল্লাহ তাকে মাফ করেছি কিন্তু কালকে আমাদের মায়ের যখন আদালত হবে আমি আল্লাহ হাকিম হইয়া যখন সিংহাসনের মধ্যে বসব বিচারক হইয়া যখন আমি আল্লাহ বসব ওই সময় এই মোহাম্মদ ইবনে হারুন সমর কান্দির মাকে তার সামনে আনা হবে তার মা যদি তাকে মাফ করে দেয় আমার আমি আল্লাহর কোনো আপত্তি থাকবে না দুনিয়াতে আমি আল্লাহ মাফ করে দিয়েছি ওই হাসরের ময়দানে তার মা যদি তাকে মাফ করে আমি জান্নাত দিব আর আল্লাহ কয় মায়ের ভিতরে আমি এমন দয়া ঢুকিয়ে দিব মা তখন সন্তান মাফ কইরা দিব নবীর সাহাবি নবীর দেইকা জান্নাতের টিকিট পাইছে ওই সাহাবি মায়ের মনে কষ্ট দিয়ে মৃত্যুর সময় কালেমা আসে না আয় মৃত্যুর সময় কালে মাসে না নবীর দরবারে হাজির হইয়া কই নবী গো আপনার সাহাবি মুখ দিয়ে কালে মাসতেছে না কেন আসে না কয় মায়ের মনে কষ্ট দিছে কামারে সাহাবি তো বেঈমান হইয়া এমতে কাল করব নবী দৌড়াইয়া যাইয়া বিশাল একটা লাড়কির সুলা দিয়া আগুন দাও দাও করে জ্বালিয়ে দিল মাকে নিয়ে এসে বলছে আপনার সন্তানকে এখন আগুনে ফেলে দেওয়া হবে জানিয়ে দেওয়া হবে মা বলে আমার সন্তানকে আগুনে জ্বালায়া দিবা এটা আমি মা দেখে সহ্য করতে পারবো না আমার সন্তানকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছি আমার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছি আমার সন্তান যদি আমি মায়ের মানে কষ্ট দিয়েছে আমার সন্তানকে আগুনে জ্বলতে দেখতে আমি সহ্য করতে পারবো না আমার নবিক মাগমা মা এই দুনিয়ার আগুন যদি আপনার সহ্য না হয়ে গো মা জাহান্নামের আগুন তো আরো কোটি কোটি গুণ বেশি ভয়ানক আপনার সন্তানকে যদি আপনি না মাফ করেন তাহলে আপনার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে অর্থাৎ আপনার সন্তানকে মাফ করে দেন আপনার সন্তানকে মাফ করে দেন জাহান্নামের আগুন থেকে আল্লাহ মাফ করে দিবে কেন সুবহানাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন মায়ের মনে কষ্ট দিয়ে মাকে হত্যা করে চল্লিশ বছর খানে কাবায় নামাজ পড়েও কাজ

ভাষায় দিত ওই আল্লাহ ব্যক্তি কয় মাগুমা আমি তো হস করতে যাব মা কয় সন্তান আমার আমি তো অসুস্থ এক একা চলতে পারি না হাঁটতে পারি না রে বাপ তুমি কি করো বা আমার সেবা করো হস করতে যাইও না আমি যখন একটু সুস্থ হব আবার আমি তুমি সামনের বছর হস করার জন্য যাইও এই কথা বলে সন্তান মনে সান্ত্বনা নিল মায়ের সেবা করলো পরের বছর মা সুস্থ হয় নাই আগের মতো আছে কয় মাগা মা এই বছর হজ করতে যাব কয় এখনো তো আমি সুস্থ হই নাই পরের বছর যাইও পরের বছর মা আগের মতোই রইল সন্তান কয় কিয়ের মায়ের কথা মানবো মা মায়ের জায়গায় থাক আমি আগে কই যাই এই কথা কইয়া বাড়ি থেকে বাইর হইয়া গেছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতে যাইতে রাত হইয়া গেছে কোথায় থাকবে কোথায় যাবে

মানুষ বাইরে আসছো সোর কইরা যখন দৌড়ানো শুরু করলো সর দৌড়াই একা কোন দিকে যায় তার দুইরা বাইন্দা ফলাইছে সকাল হয়ে গেল কাজী সাহেবের খবর দেওয়া হলো আগে তো কাজের বিচার হইতো কাজী সাহেব আইসা এবার কি করলো বিচারের রায় দিল তুমি কত বড় অন্যায় করছো তোমার গায়ে পাঞ্জাবি তুমি সুন্নতি লেবাসের অবমাননা করেছো Mikrosi, mik bir ata baba mık için ne anlamda? Kire için, kütay için uzlamda. Baburide banka আচ্ছা যাই হোক তাইলে বলতেছিলাম কি সোরা বাইন্দা কাজী সাহেব কয় তুমি সুন্নতের অবমাননা করছো হ্যাঁ এবার আওয়াজটা ঠিক আছে মোটামুটি তাইলে তোমার সুরকিত মাল সহ সদ্দসি আর সাক্ষীর দরকার আসলে কি লোকটা সোর না লোকটা তো হস করার জন্য রওনা দিছে কিন্তু সুরির অপরাধ লোকটা মনে মনে চিন্তা করে আমি যদি মাথা আমি নয় কেউ বিশ্বাস করবে না এবার বিচার শুরু করলো কয় তোমার গুলা তুললে ফেলা হবে হাত কেটে ফেলা হবে চোখ তুললে ফেলা হবে হাত কেটে ফেলা হবে হাত কাটা হলো এবার চোখ তুলে ফেলা হলো হাত কাটার পরে চোখগুলো তুলে ফেলার পরে এবার তারে একটা ব্যান গাড়ির মতো একটা গাড়ির মধ্যে ছড়াইয়া গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে আর বলে দেখছনি এই লোকটা চুরি করার অপরাধে তার দুইটা চোখ তোলা হয়েছে এই লোকটা চুরি করার অপরাধে তার হাত কাটা হয়েছে ওই লোকটার যদিও চোখ চোখ তুলে ফেলা হয়েছে হাত কাটা হয়েছে কিন্তু জান আছে মানে জীবন আছে লোকটা জবান দিয়া কয় বাইরে এই মিথ্যা কথা আর প্রচার কইর না কয় কি মিথ্যা কথা কয় চুরি করার অপরাধে আমার চোখ তোলা হয় নাই চুরি করার অপরাধে আমার হাত কাটা হয় নাই মায়ের অবাধ্য হওয়ার কারণে আমার চোখ তোলা হয়েছে মায়ের অবাধ্য হওয়ার কারণে আমার হাত কাটা গিয়েছে আমার মায়ের কথা যদি শুনতাম আমি হজ করতে করতে লাগতো না আশা রাখতে আর চোখ উতলা হইতো না মুসা নবী একজন আল্লাহর নবী জান্নাতে যাবে আল্লাহর কয় আল্লাহ গো আমি যখন জান্নাতে যাবো জান্নাতে আমার বন্ধু হিসাবে থাকবে এমন কেউ এই মুহূর্তে দুনিয়াতে আসেনি আল্লাহ কয় আছে অমুক বাজারে কি করে গোস্ত কাইটা বিক্রি করে কসাই মুসা নবী কয় কষাই বেড়ায় কি আমল করছে আমি মুসা নবীর সাথে জান্নাতে যাইব দেখতে চাই মুসা নবী গেল বাজারে যাইয়া দেখে গোস্ত কাটে কয় বাইরে আমি একজন মুসাফির তোমার বাড়িতে মেহমান হইয়া যাইতে চাই কয় আমার আপত্তি নাই মেহমান হইয়া বাড়িতে গেল বাড়িতে যাওয়ার পরে মুসা নবীর একটা রোমে বসতে দিল সনের বেড়া এই পাশ থেকে ওই পাশ দেখা যায় ওই লোকটা কষাই লোকটা কি করলো কিছু মানুষ ব্যাগের ভিতরের মধ্যে লইয়া নরম করে রামনা করলো সামিসের ভিতরের মধ্যে ঝোল কইরা এবার ওনার মা অসুস্থ মানুষ চলাফেরা করতে পারে না ঠিক মতো কথা বলতে পারে না চলতে পারে না মায়ের মুখের মধ্যে চামচ দিয়া দিয়া ঝোল তুলিয়া দি। চার রুটি খাওয়াইয়া দিচ্ছে মুসানবী ফাঁক দিয়া দেখতেছে মুসানবী কয়ে আমার সাথে জান্নাতে থাকবো লোকটা কি আমল করে আমি নিচকে দেখবো এবার খাওয়া শেষ ওই মহিলা আল্লাহ দরবারে হাত তুলে গুনগুন করে কি যেন বলছে মুসানবীর কান পর্যন্ত আওয়াজটা ক্লিয়ার আসে নাই মুসানবী ডাক দেখো বাইরে আমি দেখতে পাইলাম তোমার মা তোমার জন্য আল্লাহর দরবারে হাত তুলে কি যেন দোয়া করে কাছে বল দেখি তোমার মা কি দোয়া করেছে ক ভাই রে আমি আমাদের পয়গাম্বর মুসা নবীর দিন দেখি নাই আমার মা প্রত্যেক দিন আমি যেভাবে আমার মাকে যত্ন করি আমার মা সন্তুষ্ট হইয়া আল্লাহর কাছে দোয়া করে এ মাবু আমার সন্তানকে আমাদের পয়গাম্বর মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও মুসা নবী দুইটা চোখের তোর মায়ের দোয়া আল্লাহ কবুল কইরা ফালাইছে আমি স্বয়ং موسی তোর ঘরের মধ্যে হাসি আমি তোর ঘরের মধ্যে আইসা গেলাম তোর সুসংবাদ দিলাম তুই আমার সাথে জান্নাতে থাকবি আমি হইলাম موسی پیغمبر ওই موسی নবীর কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন মাং আল্লাহ আমি নবীর সাথে কথা বলে ওনার দাম বাড়িয়ে দিয়েছি সম্মান বাড়িয়ে দিয়েছি ইজ্জত বাড়িয়ে দিয়েছি ওই মৌসা নবীর সাথে জান্নাতে থাকবে একজন কসাই কসাই কিন্তু বেশি সুবিধার লোক না জেডি আছে আর কি গোস্তু চুরি করেনি কঠিন পাহারা তেমন লাগে হ্যাঁ আর ওই কসাই মায়ের দয়ার বরকতে পায়গাম্বরের সাথে জান্নাতে যাবে আমার নবী মায়ের খেদমত শিখিয়েছেন নবীজির মা তো এতেকাল করেছেন ছোট্ট বয়সে নবীজির দুধমা হালিমা তু সাদিয়া আল্লাহ রসুল একদিন সাহাবাই কেরাম সহকারে বসে আছেন একটা বৃদ্ধ মহিলা আসতেছে আল্লাহ রসুল নিজের মাথা আর পাখরি মোবারক খুলে এইভাবে জমিনে ছেড়ে দিলেন বললেন আম্মা যান আমার এই পাকদের উপরে বসেন দো

তাহলে আজকে আলোচনা হলো পিতামাতার মাতার সম্পর্কে ঠিক না আমরা জিকিরের মাহফিল বেশি সময় নষ্ট করব না একটু জিকিৎ শুরু করব জিকির শুরু করার পরে ইনশাল্লাহ আরো কিছু নসিহতমূলক কথা আজকে অনেক কালে মোলা মাসছে এখানে আমাদের বিশ্বা হুজুর ক্যাবলা কাউসার সৃষ্টি হুজুর আমার অত্যন্ত মহাব্বতের ভালোবাসার আমি অন্তর থেকে ওনাকে ভালোবাসি ওনার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে আত্মার সম্পর্ক আর ওনার খাদেম আসছে প্রধান খাদেম সাব্বির সৃষ্টি সে লেখাপড়া করতেছে সেও আমরা দোয়া করি যেন বিজ্ঞ আলেম হিসেবে আল্লাহ তাকে কবুল করে এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাওলানা ফির মুফতি ইয়াকুব আলী সিস্তি আপনাদের গ্রামের গর্ব যদিও মক্কার মানুষ হস পায় না এটা আপনার গ্রামের বাসায় বলে ওই অমুকের ছেলে তো তমকের নাতি তমক ঠিক না আমার আব্বা সাহের দোকানদার কি দোকানদার চা বিক্রি করে চল্লিশ বছর ধরে অন মনে করেন কেউ যদি ওই তাজুল ইসলামের ছেলে না ওয়াজ করতেছে আমার এলাকার কথা বলতেছি আমার কেউ দাম দিত না ঠিক বলে আমার ভিতরে কি আছে এটা সারা বাংলাদেশের মানুষ জানে কিন্তু আমার এলাকায় গেলে আমার কি নাই দাম নাই তেমনি ভাবে ইয়াকে হুজুরের ভিতরে কি আছে না আছে মুক্তি द्वार এমনে হন যায় না পড়া লাগা কইরা সাধনা কইরা মুক্তি হওয়া লাগে আমাদের হুজুরও মুক্তি কথা বুঝছেন নি আপনারা জন্য বহুত সাধনার পরে এই ফসল আজকে উপস্থিত আছেন অনেকে আমার পাশে বসে আমার ভাই বড় ভাই ফির রশীদ ভাই ঠিক আছে তো নাম রশিদ ভাই রাজাপুর থেকে মহাব্বতে সইলে আসছে ওনার বাড়ি রুলুসে প্রতি বছর আমার দাওয়াত এটা রেডিমেড কামনে জিয়ানে تھا আমার দাওয়াত এটাই থাকবে আমরা কি করণ যাওন তো লাগে মোহাববতের মানুষ ও সুলমান ভাই মোহাববত করে আসলে যারা আহলে সুন্নাত জামাতকে ভালোবাসে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাকে ভালোবাসি আমরা শিরিক করি না বেদাত করি না শিরিক করলে বেদাত করলে দরায়া দিবেন আপনি সকে যদি হ্যাঁ আজ্ঞে আইয়েন দوشن না আইলে খেলাটা জমে না বইলেন না বলেন না বইলে তো খেলাটা জমে না বইয়ে আচ্ছা যেটা কইতেছি শুনেন যে কথা বলতেছিলাম কি কথা বলতেছিলাম কি কথা বলতেছিলাম জানো না যারা তারা বেদাত যদি করে থাকে আপনার কাছে যদি মনে হয় এটা বেদাত আপনি যদি বুঝেন আপনি ধরবেন ধরে বলবেন হুজুর আপনি বেদাত করতেছেন আপনি শিরিক করতেছেন আমি যদি পারি আপনার বুঝাই দিব বা এটা বেদাত না এটা শূন্য এটা করলে সব তাইলে আপনার বুঝতে তো কোনো অসুবিধা হওয়ার কথা না আপনি যদি মনে করেন হুজুর শিরিক করতেছে আপনি হুজুরকে ধরবেন হুজুর আপনাকে যদি বুঝাই দিতে পারে যে হুজুর শিরিক করতেছেন আপনি মেনে নিতে হবে যদি আপনি বুঝাইতে পারেন যে হুজুর আসলে শিরিক করতেছে তাইলে হুজুর তবা করতে হবে কথা বুঝতে পারছেন আমরা তো আসলে সুন্নি কি জিনিস আমরা এটাই আজ পর্যন্ত বুঝতে পারি না আমরা আসি ওই কার ঘরে কে কি বলছে কার ঘরে কে ঝগড়া কে বউ ফিটাইতেছে কে খালারে ফিটাইতেছে কে মারে ফিটাইতেছে কান ফাইতে উনি আর এগুলো পাবলিসিটি করি ঠিক কিনা বলেন জোরেকন ঠিক কিনা কার বউ রাস্তা দিয়া যায় কার বউ দেখতে সুন্দর আহা তোমারে দেখতে কইছে তুমি নিজের বউরে আল্লাহ কইছে নিজের বوره ছাইয়া পছন্দমত আইনা বিয়া কর মা কয় মা বাপে চাইলে হইবো অন মা বাপে কালা একটা আইંચেটা দূর এটা কিতা দিছে আমারে নাওজুইলা জোরে কর তোমার কিসমতে যেটা আছে আল্লাহ তোমার ওইটাই দিছে ঠিক কিনা বলেন এখন আরেকজনের বوره দেখে যদি গো কি সুন্দর হে বেটি নাওজুইলা জোরে কর তুমি হে বেটির ফিসে পিছে দৌড়াও আ তুমি নিজেকে মমিন দাবি করো মোত্তাকিন দাবি করো তুমি চোখের হেফাজতে করতে পারলে না তুমি কি এর মমিন তোমার লেবাস সুন্দর হইতে পারে চেহারা সুন্দর হইতে পারে তোমার ভিতরে কলপটা কালা ঝাঁসরা হয়ে গেছে ঠিক কিনা বলে একজন ব্যক্তি ওনার মাকে এই কাছের মজদের ভিতরে ঢুকাইয়া পানি পান করাচ্ছে কি পান থেকে একজন ব্যক্তি মানে আফ্রি ওই লোকটা আফ্রিকার কালো লোক ছিল মাও কালো নৌকার মধ্যে বসে বসে মাকে পানি খাওয়াচ্ছে আর এমন সময় একটা লোক দুধ থেকে দেখে বলছে দেখছো লোকটা কত খারাপ একটা মহিলা নিয়া নৌকার মধ্যে বসে বসে মক পান করছে নাউজুবিল্লাহ বলেন আসলে ওই মহিলা ওনার মা পানি খাওয়াচ্ছে খাওয়াচ্ছে তার কাছে হচ্ছে মদ কারণ সে ধারণা করছে মদ আসলে কি পানি সে যদি কাছে যায় দেখত যে বোতলের মধ্যে পানি আছে কোনোদিন সে মদের কথা বলতো না আমরা চোখ দিয়ে যা দেখি এটা কখনো কখনো